আসসালামু আলাইকুম, ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে দেখাবো ঝলক এস এস ডিজাইনের কারখানায় কি কি কাজ চলমান এবং কারা এই ধরনের মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আমাদের ওয়ার্কশপে চলমান যে কাজগুলো চলতেছে এগুলো হচ্ছে কলস ডিজাইনের বারান্দার গ্রিল, হ্যাঁ জানালার গ্রিল এবং বারান্দার গ্রিল দুইটাই। এখানে যে দেখতে পাচ্ছেন আমরা এখানে বল, হ্যাঁ গোল্ডেন বলগুলো আমরা এখানে রেখেছি। এগুলা দিয়েই মূলত আমরা গোল্ডেন কলসের যে কাজগুলো করে থাকি। আর কলসগুলো আমাদের কাটা আছে, যেখানে আমরা কলসগুলো কেটে রেখে দিয়েছি। এখানে বল দিয়ে আমরা এরকম গ্রিলগুলো আমরা ফিটিং করব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে বলগুলো টাকিং হচ্ছে, খুব সুন্দর লাগতেছে কাজগুলো দেখতে। এই ধরনের মালগুলো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন ইটালি প্রবাসী জনাব মেহেদি ভাই। ওনার বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ। ইনশাল্লাহ খুব দ্রুত ওনার বাড়িতে এই মালগুলো চলে যাবে। ওনার প্রায় ছয় লক্ষ টাকার মতো মাল উনি আমাদেরকে অর্ডার করেছিলেন। এগুলো হচ্ছে বারান্দার গ্রিল, এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারান্দার গ্রিল। আর এখানে ওনার জানালার গ্রিল রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন বারান্দার গ্রিল, এগুলোর কাজ চলমান। হ্যাঁ, ওয়েল্ডিং ফিনিশিং কাজ এখনো বাকি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলার এস এস এর জানালার গ্রিল। উনি দোতলায় এরকম বারান্দার গ্রিল এবং ওই যে জানালার গ্রিলগুলো উনি দোতলায় ব্যবহার করবেন নিজে থাকার জন্য। হ্যাঁ, আর উনি যেই নিচতলায় ভাড়ার জন্য ওখানে উনি এই ধরনের রূপসী বাংলা যেই গ্রিলগুলো আছে জানালার গ্রিল, একটু কম বাজেটের মধ্যে ওই জানালার গ্রিলগুলো উনি নিচতলায় দিবেন। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগতেছে। আর পিছনে আপনারা একটা গেট দেখতে পাচ্ছেন, ওই গেটটা চলে যাবে গোপালগঞ্জ। ইনশাল্লাহ পরবর্তীতে ওই গেটের ভিডিও আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। প্রত্যেকটা মালের পার্সোনাল রিভিউ আপনারা পেয়ে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল রিভিউ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং আমরা এখানে করতেছি। এখানে three zero four grade welding rod দিয়ে আমরা এখানে ওয়েল্ডিং করেছি। এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং করা হয়েছে মাত্র। এগুলো কোনো সময় ওয়েল্ডিং এর জায়গাগুলো লাল হবে না, ফাটবে না, মরিচাও পড়বে না। আর এই যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছেন, এরকম ফাঁকার মধ্যে আমরা এই ওয়েল্ডিংগুলো করে থাকি। যেখানে ওয়েল্ডিং করার পরে ওয়েল্ডিং এর জায়গাগুলো আমরা সুন্দর করে ফিনিশিং করব। এই কালো দাগটা আর থাকবে না, এরকম মসৃণ হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে সর্বদিক দিয়ে অনেক ভালো লাগতেছে। দর্শক বন্ধুরা, এখানেও একটি গ্রিল আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন রোহিতন এবং গোল্ডেন স্টার দিয়ে আমরা এই বল দিয়ে এই গ্রিলটা তৈরি করেছি। এটা হচ্ছে রোহিতন ডিজাইনের গ্রিল। মাশাআল্লাহ, এই গ্রিলগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। এই গ্রিল এবং ওই যে গেটটা আপনাদেরকে দেখাইছি, ওই দুইটা মাল এবং সিঁড়ির রেলিং, গোল্ডেন কালার ডিজাইনের সিঁড়ির রেলিং চলে যাবে হচ্ছে গোপালগঞ্জ ইটালি প্রবাসীর বাড়িতে। ইনশাল্লাহ পরবর্তীতে এই মালেরও রিভিউ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল সহ এম এস এবং এস এস এর যাবতীয় মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে প্রবাসীরা আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশ থেকেও যে কোনো ব্যক্তি আমাদেরকে অর্ডার করতে পারবেন আমাদের কারখানায় এসে। আমাদের কারখানায় আসার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।